শুভ বিকেল বন্ধুরা, সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, অনেক দিন পর আবার চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। বিকালে যেটুকু টুকিটাকি কাজ বাজ থাকে সেগুলো নিয়েই আজকে ভিডিও করলাম। কেউ স্কিপ করবে না, দেখবে, অবশ্যই ভালো লাগবে, সঙ্গে থাকবে। দেখো ছেলে বায়না করছিল আম খাবে, আম কেটে দিলাম। এবার মোবাইল দেখছিল, আমি বলছি হাতটা ভালো করে ধুয়ে নাও, ধুয়ে তারপরে আমটা খাবে। আমটা কেটে দিলাম, ও বসে খাচ্ছে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের একাদশী ছিল, ওই জন্য কলা দিলাম। বলছে আমার একটা কলা দাও, কলা দিলাম, কলাটা খাচ্ছে। আম কেটেছিলাম, সে আমের খোসাগুলো ফেলে দিলাম তুলে। চলে আসলাম বাসন মাজতে। দুপুরবেলা বাসনটা মাজা হয়নি, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কিন্তু বাসন মেজে রাখা হয়নি, কারণ ছেলে ভীষণ বায়না করছিল ঘুমাবে বলে। ওই জন্য খাওয়া দাওয়া করে ওর ঘুম পাড়াতে রেখে গেছিলাম, ঘুম পাড়াতে গেছিলাম। ঘুম পাড়িয়ে রেখে চলে এসছে। আমি যে উঠে এসেছি ও সঙ্গে সঙ্গে উঠে এসছে। আজকে সেইভাবে ঘুমায়নি, ঘুমের থেকে উঠেছে। এবার আম কেটে দিলাম, অবশ্যই আম খাচ্ছিলো। আমি হচ্ছে বাসন টাসনগুলো এবার মেজে নেই, মেজে নিয়ে কাজ আছে কিছুটা, সেই কাজ বাজগুলো করে নিই আজকে। এই দেখো বাসন মাজা হচ্ছে, বাসন মাজা হয়ে গেছে প্রায়, ধুয়ে নিচ্ছি এবার এক এক করে। কলে না ভীষণ অসুবিধা হয়, জল ওঠে না কলে ভীষণ। এই সময় তো মোটেই জল উঠতে চায় না। মোটর ছেড়েই ধোয়া পাকলা করি, কিন্তু আজকে ভাবছি না এই কটা অল্প বাসন কল চেপেই ধুয়ে নেই, ওই জন্য কল চেপে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়া হয়ে গেছে। ওই দেখো চলে এসেছি। ছেলেকে আম কেটে দিয়েছিলাম, আমটা খায়নি, একটু ছিল তাই সেটুকু আমি খেয়ে নিচ্ছিলাম। এদিকে চলে আসলাম ছাদের উপরে, কিছুটা আম পাকা আম ছিল, সেগুলো আম শক্ত দিয়েছিলাম, থালায় করে দিয়েছিলাম। ছাদে দিয়েছি, কিন্তু কাঠবিড়ালিতে পুরো সব শেষ করে দিয়েছে। কাঠবিড়ালিতে খেয়ে হাফ করে দিয়েছে, ঢাকা দিয়ে দিয়েছি, তবুও তার উপর দিয়ে কাঠবিড়ালিতে এত পরিমাণে খাচ্ছে সে বলার মতো। ঠিক আছে, যাই হোক, কোনো ব্যাপার না, কাঠবিড়ালিও খাক, আমরাও খেয়ে খাই কিছুটা, এইভাবে চলে এসছে। এবার দেখো ছেলেকে আম কেটে দিয়েছিলাম, কিন্তু ছেলে খায়নি, ওর ঠাম্মিকে দিলাম, বললাম তুমি খেয়ে নাও আমগুলো। চলে আসলাম এদিকে, কিছুটা রাত্রিবেলা রান্না করতে হবে, কিছুটা কাঠ জোগাড় করতে হবে, তাই কিছুটা সুপারি পাতা ছিল, আমি হচ্ছে ওইগুলো কেটে নেই, কেটে রান্নাঘরে তুলে নেই। আস্তে আস্তে কেটে, দাটায় মোটে ধার নেই, সেভাবে কাটা যায় না, তবু সেভাবে কিছু করার নেই, ওইভাবে কাটতে হবে, ওই জন্য কেটে নিচ্ছিলাম।
সুপারি গাছ, সুপারি পাতা কাটা হয়ে গেলে আরও কাজ আছে। অনেকগুলো নারকোল পাতা জমে গিয়েছে জানো না বন্ধুরা। নারকোল পাতাগুলো মানে সেইভাবে চেঁচে কাঠিগুলো বার করা হচ্ছে না, একটানা জল হচ্ছিলো তো ওই জন্য হাত দেওয়া হচ্ছিলো না। ভাবছি যে আজকে নারকোল পাতাগুলো কিছুটা কাঠি বার করব। ওই জন্য দুপুরবেলা আজকে সেইভাবে শোয়া হয়নি, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছে, ও উঠে গেছে পিছন পিছন। যে ঠিক আছে, ও তাহলে মোবাইল দেখছে দেখুক, আমি তো নারকোল সুপারি পাতাগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এবার নারকোল পাতাগুলো নিয়ে বসবো। নারকোল পাতাগুলো কিছুটা ছুলে নেব। আবার ভাবছি একটু মাঠের দিকে যাব, কাঠের একটু সমস্যা আছে, ওই জন্য ভাবছি বাড়ির পাশে একটা দাদা তিল মাঠে তিল করেছিল, উপর থেকে আগার থেকে কেটে নিয়েছে, গোড়ার দিকে আছে। ভাবছি সেই তিলের গোড়াগুলো নিয়ে আসবো, ওই জন্য সকাল সকাল গুছিয়ে নিচ্ছি কাজ বাজ। দেখো আমার সুপারি পাতা কাটা হয়ে গিয়েছে, রান্নাঘরে রেখে দিলাম। রান্না করার সময় তাহলে কোনো অসুবিধা হবে না। এদিকে নারকোল পাতাগুলো নিয়ে আসছি ওই সাইড থেকে, দেখো কতটা পাতা, এখন ওই এক বোঝা নিয়ে এসেছি, এতে কিন্তু অনেকটাই পাতা, কিন্তু এরকম দেখা যাচ্ছে এরকম, কিন্তু প্রচুর পাতা। আবার এখনও আরেক বোঝা আছে ওখানে ওই পাশে, সব ঢেকে রেখেছি। দেখো এখন 4:30, 4:30 বেশি বাজে, কিন্তু দেখো কতটা রোদ আর এত পরিমাণে গরম পড়ছে, মানে কি বলবো আর। আর টানা রোদ দেখো এখনও পরিষ্কার বোঝা যাচ্ছে টানা রোদ। নারকোল পাতাগুলো অনেকটা কাঠি বার করা হয়েছিল আগে, সে কাঠিগুলো বিক্রি করে দিয়েছিলাম। আর এইগুলো কাঠিগুলো আছে, ভাবছি এগুলো চেঁচে কমপ্লিট করে রাখি, বিক্রি করে দেবো করে, নাহলে কাঠিগুলো ভীষণ নষ্ট হয়ে গিয়েছে, মানে ততটা বল শক্তি নেই, অনেকটা জল পেয়েছিল তো, জলে ভিজেছে, ওই জন্য আর তত বেশি বল শক্তি নেই কাঠির গায়ে। বলতে বলতে কাঠিগুলো চাচা হয়ে গেছে। দেখো আমি চলেও এসেছি এদিকে, কলে গেছি জল নিয়ে আসতে। এই ফাঁকে কিন্তু ক্যামেরা বন্দি করা হয়নি, আমি কিন্তু মাঠে গেছিলাম, মাঠে সেই বলছিলাম তিল গাছের গোড়া উপড়াতে যাব, গেছিলাম, কিন্তু এত পরিমাণে রোদ আর এত গরম দিচ্ছে, এত জল পিপাসা পেয়েছে। দেখো এসে বসে পড়েছি জল নিয়ে, জল খাচ্ছি বসে, এত পরিমাণে জল পেয়েছে মনে হচ্ছে যেন আমি মানে অনেকটা জল খাবো, এত পরিমাণে রোদ আর গরম। মা বলছে কতটা হয়েছে, মা আবার জিজ্ঞাসা করছে, ওই জন্য মাকে বলছিলাম কিছুটা হয়েছে, কিন্তু আবার ডাকলো, ছেলে জ্বালাতন করছিল বলে তোমার দাদাভাই ডাকলো, চলে আসলাম। এবার ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেবো, সন্ধে হয়ে গেছে প্রায়।
আস্তে আস্তে ঘর বারান্দা ঝাড় দিয়ে জল ভরতে হবে, ঘরে দূরে জল দিতে হবে। বিকালে কাজ থাকে না থাকে না, কিন্তু প্রচুর কাজ থাকে, এক হাতে করে করতে হয় তো খুব সমস্যা। সব কিছু গুছিয়ে উঠতে পারা যায় না, খুব কষ্ট হয়। কী করবো, কিছু করার নেই, করতে হবে এইভাবে। মা বসে আছে, আমি বলছি মা ঝাড় দিচ্ছে, আমি বলছি মা পাটা একটু উঁচু করো, আস্তে আস্তে তুলে নেই। মা তো সেভাবে ওঠা চলা করতে পারে না, নড়াচড়া করতে পারে না, ওইভাবে ওই কোনাটায় রেখে দেবো। সবগুলো ঝাড় দেওয়া হয়ে গেলো, আস্তে আস্তে ওইগুলো তুলে নেব। দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে এই যে কাঠিগুলো চেঁচেছিলাম, সে কাঠিগুলো এবার গুছিয়ে রেখে দেবো। কাঠিগুলো গুছিয়ে রেখে পাতাগুলো বেঁধে নেবো। এবার বেঁধে রেখে দেই। কাঠ তোলা হয়ে গেছে, পাতাগুলো এখন আর জাল দেবো না, গুছিয়ে বেঁধে রেখে দেই। পাটকাঠি নেই আমার, এই দিয়ে অনেক সময় জাল ধরানো যাবে। বেশিরভাগটা আমার উনুনেই রান্না করা পড়ে তো, ওই জন্য পাতা নাতা একটু গুছিয়ে রাখতে হয়, কিছু করার নেই। আর দড়ি খুঁজে বেড়াচ্ছি, কোথায় দড়ি আছে দেখো। আর সোনা বাবা কীভাবে ঘুরে বেড়াচ্ছে পিছন পিছন। আমি যেখানে যাবো সেখানে, মাঠে গেছি তাও মাঠে ওরকম পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, আমার পিছনে, আমার পিছনেই থাকবে। বাবা খাবার কিনে দিয়েছে, সে খাবার খাচ্ছে। আর চলে এসছি, এবার সন্ধে দেখাতে হবে। ঘরে দূরে জল দেওয়া হয়ে গেছে, হাত পা ধুয়ে আসলাম। এবার সন্ধে দেখাতে হবে, ড্রেসটা পাল্টে নিয়েছি, নাইটি ছেড়ে কাপড় পরে নিয়েছি। সন্ধে দেখে এসছি, এবার বইয়ের ছেলেকে নিয়ে বই নিয়ে বসলাম। কাপড়টা আর নাইটিটা পরিনি, কারণ এতটা ঘামে ভিজে গেছে, আমি নাইটি আর পরিনি। দেখো বই পড়াতে ছেলেকে নিয়ে বই পড়াতে বসে এদিকে মেয়ে এসছে, মা বলছে মা দেখো তো কানের ভিতরে কী ঢুকেছে, দেখো তো কান খড়খড় করছে, কান চুলকাচ্ছে। দেখি কিছুই নেই কানের ভিতরে। মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, মেয়ে ভীষণ লজ্জা পাচ্ছে, মা ক্যামেরা বন্ধ করো। তো আমি বলছি থাক না, কোনো ব্যাপার নাই। তারপর বসেছে। ছেলেকে বই পড়িয়ে কিছু সময় বই পড়ে নিয়ে আবার চলে যেতে হবে রুটি করতে। রাত্রিবেলা রুটি করতে হবে। আজকে যেহেতু একাদশী, দাদাভাই খাবে না, আমরাই আমরাই নেব, আমরাই আমরাই খাবো। দেখো ছেলেকে বই পড়িয়ে চলে আসলাম রুটি করতে। মার দুটো রুটি লাগে, মার জন্য তিনটে করেছি, যদি একটা বেশি লাগে। আর আমরা পরোটা করে নেব। পরোটা করেছি, মেয়ে বলছে পরোটা খাবো, ছেলেও পরোটা ভীষণ পছন্দ করে।
ওই জন্য পরোটা করে নিচ্ছি। ভাতও আছে, তরকারি আছে, আর রুটি তো আমার রোজই করতে হয়, কারণ মা রুটি খায়। দু একদিন হয়তো যখন শরীরটা ভালো লাগে না আমার, তখন করতে পারি না, তখন করি না, নাহলে আমার রোজই করতে হয়। দেখো কড়াইতে বসিয়েছি পরোটা, পরোটা ভেজে নেবো। ভাবছি যে আজকে তিনটে রুটি তো কম রুটি কড়াইতেই ভেজে নেবো। অনেকে দেখেছি কড়াইতে রুটি করে, কিন্তু আমার কোনো দিন করা হয় না। দেখো পরোটা হয়ে গিয়েছে। এদিকে ছেলে দেখে পিছন দিকে কিন্তু ডাকাডাকি করছে, মা দাও, মা হয়ে গেছে, মা হয়ে গেছে। বলছি বাবা হয়নি, দেখো এই যে চলে এসছে। ভীষণ পছন্দ করে পরোটা। কড়াইতে রুটি বসিয়ে দিয়েছি। প্রথমে মনে ভাবছিলাম যে হবে না হয়তো, কিন্তু খুব সুন্দর হয়েছে, মোটামুটি চলার মতো হয়েছে, ফুলেছে একটু, মোটামুটি চলার মতো রুটি। এ দেখো কী করছে, দেখো পরোটাটা গরম বলে প্রথমে সসপ্যানে জল দিয়েছে, তারপরে বাটি দিয়ে তারপরে পরোটাটা দিয়েছে, মানে যাতে পরোটাটা ঠান্ডা হয়। এত বুদ্ধি মাথায়। বলছে মা ঠান্ডা করে দাও, একটু খাইয়ে দাও। নিজে নিজেই ঠান্ডা করতে দিয়েছে, দেখো কীভাবে। বলছে মা খাইয়ে দাও, আবার একটু খাইয়ে দিচ্ছে রুটি করতে করতে। আমি বলছি খাইয়ে দেই, একা একা খাই, কি মনে হলো আজকে একটু বলছে যে খাইয়ে দাও, তো একটু খাইয়ে দিচ্ছিলাম। এদিকে রুটি দেখো হয়ে মানে কিছুটা ফুলছে, কিছুটা একটু এ মতো হচ্ছে, কিন্তু মোটামুটি যতটা ভেবেছিলাম যে মোটে হবে না, কিন্তু হচ্ছে রুটি। যাই হোক, তিনটে রুটি তো ওইভাবেই করে নিচ্ছি কড়াইতে। রুটি হয়ে গেলে মাকে দিয়ে আসবো, আমরাও খেয়ে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরে চলে এসেছি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, মার খেতে দিয়েছি, লাইট টাইট অফ করে বাইরে তালা টালা দিয়ে চলে এসেছি ঘরে। এদিকে ছেলে বায়না করছে, এদিকে মা আলো অফ করো, আলো অফ করো। এদিকে জানলা লাগানো হয়নি বলে বলছে মা আমি জানলা লাগিয়ে দেবো। আমি বলছি হ্যাঁ তাহলে দাও বাবা, মানে পা পাবি না বলে বালিশের উপর বালিশ দিয়ে জানলাটা লাগিয়ে দিচ্ছে। দেখো কি বুদ্ধি হয়েছে, দেখো আমার অনেকটাই সাহায্য করে, আমার পিছন পিছন ছাড়া কোথাও থাকবে না, সারাক্ষণ আমার পিছন পিছন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানিও। Bye bye.